মতন ভাত কালকে চাল পাঠাইছি, চালের আজকের ভাত
এটা এগুলো নতুন চাল?
নতুন না, আমরা কালকা যে পঞ্চাশ কেজি আনলি ওই জায়গাতে রাঁধছি আজকে।
হুম।
কালকে ভূমি একাদশী গেছে, তাই আজকে টান টান করে রান্না করলাম। আর এই নিরামিষ দ্বাদশী আজকে
ঝাল ঝাল করে মাখাইছো?
ভালো হলো, অনেক কটা লঙ্কা দিছি।
আলু ভর্তা ঝাল না হলে ভালো লাগে না।
আজকে একটু শীত নামাই পরে এই যে পনির ভাজি, মশলা টশলা দিয়ে পনির ভাজি।
ঠান্ডা উত্তরে হাওয়া দিয়েছে না। নিরামিষ দিনও তো পনির থাকেই।
দ্বাদশীর দিন তো নিরামিষ খাইতেই লাগে, চান ফান কইরা রান্না কইরা। আর এই দেখো বাঁধাকপি রান্না করছি আলু দিয়ে, কারণ অনেক সময় আলু দেই না আমি, আজকে আলুগুলো তেলে ভেজে তারপরে বাঁধাকপি রান্না করলাম।
মটরশুঁটি ছিল না ঘরে?
না,
তো বাজারতে নিয়ে যাও কইতা। এক জায়গায় নিমন্ত্রণ ছিল, দ্বাদশী বলে যাই নাই।
কারণ কালকে ভূমি একাদশী করা হয়েছে না, কারো বাড়ি খেতেও পারবো না।
টমেটোর টক।
হুম,
আজকে টমেটো কাটলে না তোমার?
না টমেটো টক করছি তো,
টমেটো ছাড়া খাও না।
আগুন ভাত
গরম।
গরম, খিদা লাগছে আরো। কাল কালকে সারাদিন ফলের উপর দিয়ে ফল কি এত খাওয়া যায়?
ঝাল হয়েছে আলু মাখা?
ছয়টা মনে দিছি, পাঁচ ছটা মনে হয় দিছি।